আলহামদুলিল্লাহ, আমি দারুল উলুম দেওবন্দের মসজিদে কদিম, যেটা দারুল উলুম দেওবন্দের মূল মসজিদ, ওইখানে আমি খতিব ছিলাম। এটা আজকে কইলাম মাহফিলে দীর্ঘ আজকে পঁয়ত্রিশ বছর পরে খতিব ছিলাম মসজিদের, এবং আমি নামাজ পড়াইতাম ওইখানে। বিশেষ করে ফজরের নামাজের কেরাত লম্বা থাকতো। আমাদের সাথী ভাই হযরত সৈয়দ, আমাদের ওস্তাদ সৈয়দ আরশাদ মাদানী সাহেব হুজুরের ছেলে দুইটা, একটা হলো আমজাদ আর একটা হলো আজহার, এই দুইজন সহ এরপর হারিস, আরো কয়েকজন, এরা মাদানী মঞ্জিল থেকে এসে ফজর আমার পিছনে পড়তো। একদিন দেখা হইয়া গেছে, দেখেন দেখা হওয়ার পর সালাম দিয়ে হাসে আর কয়, ভাই খুরশিদ ভাই, तुम्हारे पीछे नमाज पढ़ने के लिए आया तो आज ही नहीं, हर रोज आता हो, आज मुलाकात हो गई। প্রতিদিন আসে কিন্তু আজকে দেখা হয়ে গেছে। তা আমার মতো ছাগলের কেরাত শুনবে যদি এরকম অবস্থা হয়, তাহলে আমার শায়েখের অবস্থা কি হবে, ওনার শায়েখের অবস্থা কি হবে? উপরের দিকে যত যাবেন তত কি হবে, রসুল আকরামেরটা কি হবে? উতলুমা এখন তো কাল কষাইয়া টানে, এরপর আমরা এখন আল্লাহু, এটা হলো বংশং, এটা হলো বংশং, কথা বুঝছেন না? ওই নেত্রকোনা মৌ মাদ্রাসা, যে প্রোগ্রামে অন্তত পঞ্চাশ হাজার মানুষ হয় কমপক্ষে, এটা এইখানে আমি যাই, বড় প্রোগ্রাম। তা আমার আগে কারি সাহেব কেরাত পড়তে আছে, শুনালাম, এগুলো মজার খবর। এখন ওই কারি সাহেব কেরাত পড়ে আউযু বিল্লাহি মিনাশ, অন কেউ আল্লাহু আকবার কয় না, বুঝেন নাই? কেউ আল্লাহু আকবার কয় না। এখন কারি সাহেব কয় বিসমিল্লাহ, এটা বলে বলেন আল্লাহু আকবার। কারি সাহেব কেরাত বাদ দিয়ে কয় বলেন আল্লাহু আকবার। তার মানে হেতে আল্লাহু আকবার শুনবার লাগিয়া কেরাত পড়ে, কথা কয় না কেন? রাসূল আকরামের তেলাওয়াত, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, এক নম্বর হইল কোরআন মাজিদের তেলাওয়াত। এই ওষুধটা আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, আমরাও কি এই ওষুধটা গ্রহণ করতে পারি কিনা? কথা কয় না।